নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
জোরে করতালি। বরণ করে নিচ্ছেন আমাদের পঞ্চায়েতের প্রধান শ্রীমতী গোপা দে মহাশয়। আমাদের গ্রাম সভার আয় ব্যয় হিসাব।
দাদা একটু ধরে রাখুন, ম্যাডাম এবার একটু ধরুন। এদিকে তাকাও বুয়াইদা, একটু তাকাও বুয়াইদা, একটু তাকাও,
জোরে করতালি। মহাশয়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। জোরে করতালির মাধ্যমে আমাদের অতিথি বরণ পর্ব শুরু হয়েছে। আমরা এরপরে আমাদের উপপ্রধান সাহেবকে বরণ করে নেওয়া হবে।
একটু ধরে রাখুন।
পতাকা উত্তোলন করছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানা গোপাল মহাশয়া। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
কে আমার রাজ্যধরপুরবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলকে আমার প্রণাম এবং অনেক ভালোবাসা। আমি এখন উদ্বোধনী ভাষণ পড়ে শোনাচ্ছি।
সুধী নির্বাচক মণ্ডলী, আজ নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের গ্রামসভার অধিবেশন। প্রথমেই জানাই আগামী ইংরেজি নববর্ষের দু হাজার পঁচিশ প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সেবায় রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত সর্বদা রয়েছে। গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থা ভারতবর্ষের এক সুপ্রাচীন ব্যবস্থা। এর মাধ্যমে প্রাচীন ভারতবর্ষের মানুষ নিজেদের সমস্যা, বিবাদ নিজেরাই মিটিয়ে নিতেন। অভিশপ্ত ব্রিটিশ শাসন ব্যবস্থা এবং কিছু দেশি স্বার্থান্বেষী ও অশুভ শক্তি গ্রাম নির্ভর সেই পঞ্চায়েত ব্যবস্থাকে নির্জীব করে দিয়েছিল। স্বাধীনতা আন্দোলনের সময় আমাদের অন্যতম প্রধান দাবি ছিল স্থানীয় স্বায়ত্তশাসন। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় আঠেরোশো পঁচাশি সালে এদেশের সর্বপ্রথম স্থানীয় স্বায়ত্তশাসন পাশ করে দেশবাসীকে স্বাবলম্বী করার প্রেরণা দেওয়া হয়। অবশেষে উনিশশো চুয়াত্তর সালে জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন উনিশশো তিয়াত্তর রাষ্ট্রপতির সম্মতি পায় এবং পঞ্চায়েত আইনের এক নম্বর ধারায়।
হাততালি কম হয়ে গেল, প্রচুর কাজ আনছে জেলা পরিষদ থেকে, জোরে হাততালি। আমাদের প্রিয় বিধায়কের হাত থেকে আমরা এই আইসিডিএস কর্মী, আশা কর্মী এবং হেলথ কর্মী যারা আছেন তাদের নামগুলো ঘোষণা করছি। আপনারা।
এই গ্রাম সভায় যারা এসছেন গ্রামবাসী এবং পঞ্চায়েতের প্রধান, প্রাক্তন তিনজন প্রধান রয়েছেন মঞ্চে, তাছাড়া পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন, উপপ্রধান আছেন, প্রাক্তন উপপ্রধান আছেন, সদস্যরা রয়েছেন, একদম চাঁদের হাট বলতে পারেন। তাছাড়া এখানে যারা সমাজকর্মী পঞ্চায়েতে বসবাস করেন, যে তারাও তাদেরকেও দেখতে পাচ্ছি যে আজকের এই শুভ দিনে এবং শীতের দুপুরে মনে হচ্ছে যেন একটা পিকনিক পিকনিক ভাব। তবে যারা এসছেন পঞ্চায়েতের সদস্য এবং অন্যান্য যারা কার্যকর্তা, বিশেষত মহিলারা, যে একই রকম শাড়ি পরে একটা সুন্দর একটা পরিবেশ তারা তৈরি করেছেন, তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে দু হাজার এগারো সালের পর থেকে আমরা রাজ্যধরপুর পঞ্চায়েতে বিভিন্নভাবে মানুষের বিভিন্ন কাজের পাশে আমরা থেকেছি। তা গ্রামসভা অত্যন্ত একটা গণতান্ত্রিক পদ্ধতি। এখানে যে কোনো গ্রামবাসী এসে সরাসরি তার যে অভিযোগ সেটা আমাদের প্রধান রয়েছেন এবং অন্যান্য যারা রয়েছেন এবং নিশ্চয়ই অফিসিয়ালেরও অফিসিয়াল যারা রয়েছেন যে তাদের কাছে বলতে পারবেন। এবং এটা যে একটা গণতান্ত্রিক পদ্ধতি এবং প্রথম যে পঞ্চায়েত রাজ যেটা শুরু হয়েছিল উনিশশো সাতাশি সালে, এবং সেই সময় রাজীব গান্ধী তখন প্রধানমন্ত্রী ছিলেন এবং সেই সময় আমার মনে আছে যে সল্টলেকে স্টেডিয়ামে বামফ্রন্ট সরকারই ছিল, কিন্তু কেন্দ্রে আমাদের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী এবং আমিও তখন বিধায়ক ছিলাম কলকাতা থেকে এবং আমার সৌভাগ্য হয়েছিল সেই ঐতিহাসিক যে সভা যেখানে প্রধানমন্ত্রী নিজে এসে পঞ্চায়েত রাজের উদ্বোধন করে গেছেন কলকাতাতে, তার একজন সাক্ষী হতে পেরেছিলাম।